মানে যেটা আমি আসলে যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের যেটা অভিজ্ঞতা বলে, আমরা তো আসলে বিগত 4 দশক ধরে আমরা জাতিসংঘ মিশনের সাথে সম্পৃক্ত আছি এবং দেখা গিয়েছে যে আমরা হোস্ট নেশনের সাথে কিন্তু আমরা জাতিসংঘ বলয়ে থেকেও হোস্ট নেশনগুলোর সাথে কিন্তু আমাদের একটা অনেক ভালো সম্পর্ক হয়েছে। এবং আমরা যেটা দেখেছি, আমি তো মিশন করছি সেই 2005-06 সাল থেকে, তখন থেকেই আমরা দেখেছি যে পৃথিবীর অন্যান্য দেশগুলো, যেমন ভারতীয় নাগরিকদেরকে দেখতাম আমরা চীনের নাগরিকদেরকে দেখতাম, তারা বিভিন্ন ধরনের ব্যবসা করছে। তা আমাদের যেহেতু একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়ে গিয়েছে, যেটি আমার পূর্ববর্তী আলোচক বলছিল যে আমরা একটা ফুটপ্রিন্ট ক্রিয়েট করে ফেলেছি কিন্তু ইউএনএ, আমাদের এত বছরের যে অভিজ্ঞতা।
জি
এবং পরবর্তীতে দেখা গিয়েছে যে আমরা এই মিশনের অভিজ্ঞতার পাশাপাশি আমাদের আরও কিছু অভিজ্ঞতা হয়েছে। আমরা যেহেতু আমাদের সশস্ত্র বাহিনীর যে সবচেয়ে যে উন্নত কোর্স যেটা এনডিসি, এই কোর্সের সময় যখন আমরা বিভিন্ন ধরনের ডিসকোর্সে পার্টিসিপেট করেছি, আমরা আফ্রিকাতে ভিজিটে গিয়েছি, তখন কিন্তু আমরা এটার একটা কানেকশন পেয়েছি। আমরা সেখানে দেখেছি যে তারা আমাদেরকে কিভাবে রিকগনাইজ করছে, তারা আমাদেরকে কিন্তু স্মরণ করছে এবং তারা আমাদের সাথে এক ধরনের বিজনেস রিলেশন ক্রিয়েট করতে খুবই ইন্টারেস্টেড। এবং তারা ওখানে স্পেসিফিক্যালি মেনশন করছে আমাদের মেডিসিন, আমাদের লেদার প্রোডাক্টস, তারা এগুলো তারা তাদের দেশে তারা আমদানি করতে চায়।
জি
তো অন the other hand আমাদের একটা বিষয় হচ্ছে যে আমরা তো এখানে সত্যি কথা বলতে কিছু ফ্যাক্টস ফিগার্স, আমাদের মিশনের যে বাস্তব অভিজ্ঞতা, এগুলো নিয়ে শুধু কথা বলি। তো এটা থেকে এক লেভেল উপরে ওঠার সময় মনে হয় এখন এসেছে আমাদের, যে আমাদেরকে আসলে যে আমাদের যে মিশনের যে অভিজ্ঞতা এবং মিশনের যে অর্জন, সেগুলোকে ক্যাপিটালাইজ করে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা জাতীয়ভাবে যদি আমরা একটু নজর দেই যে কিভাবে আমরা আমাদের এই অভিজ্ঞতার আলোকে আমরা আফ্রিকার এই দেশগুলোয়, যে উদীয়মান দেশগুলো, এগুলো কিন্তু এখন তাদের অনেক প্রসার হচ্ছে, তারা এক ধরনের পলিটিক্যাল কিংবা আপনি বলেন শিক্ষা, সামাজিক একটা ইমানসিপেশনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু একটা ভিন্ন ধরনের ভূরাজনৈতিক বলয়ের মধ্যে ঢুকে পড়ছে এবং এই বলয়ের ভিতরে কিন্তু আমাদেরকে ঢুকে যেতে হবে।
জি
আমাদেরকে ফর এক্সাম্পল আমাদের যারা বিজনেস কমিউনিটি আছে তাদেরকে এখানে সম্পৃক্ত হতে হবে, আমাদের ফরেন মিনিস্ট্রিকে এখানে সম্পৃক্ত হতে হবে। তাহলে হবে কি, আমরা আমাদের যে অর্জিত যে অভিজ্ঞতাটা, যে অর্জনগুলো, সেগুলোকে আমরা অর্থবহ করে তুলতে পারবো বলে আমি মনে করি।
জি জি। এক্ষেত্রে কি আপনার মনে হয় না যে প্রচারণা বা প্রসারটা আরো বেশি পরিমাণে দরকার? মানে আমি দেখি খুব কম আপনাদের যে অবদান সেই বিষয়গুলো আসলে সব মানুষের কাছে সেভাবে পৌঁছায় না, আমার ব্যক্তিগত মত মনে হয়।
অবশ্যই, অবশ্যই প্রয়োজন।
সেক্ষেত্রে তো আরো বেশি অগ্রণী ভূমিকা পালন করা উচিত, বা আপনাদেরকেও আরো সেইভাবে বেশি বলা উচিত বলে আমার কি মনে করেন?
আমাদের যেটা হচ্ছে, আমরা কিন্তু আমাদের রেগুলার বেসিসে আমরা আমাদের ইউএনের যে অভিজ্ঞতার যে রিপোর্টগুলো, এগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলে আমরা সেটা সাবমিট করছি।
জি
এবং আমার বিশ্বাস সশস্ত্র বাহিনী বিভাগই হোক কিংবা জাতিসংঘ যে বিষয়টা নিয়ে আমাদের যারা দেখভাল করেন তারা কিন্তু এই রিপোর্টগুলো বিভিন্ন লেভেলে তারা এটা উপস্থাপন করছেন।
জি
এখন শুধু আমার কাছে মনে হয় যে আমরা কিন্তু খুব একটা দূরে না। আমি এটাকে বলবো না যে আমরা কোনো একটা ডেভিয়েশনের মধ্যে আছি, এটা শুধুমাত্র একটা কানেকশন, একটা ডট কানেকশন। আমার কাছে মনে হয় যে আমাদের যে এই বাস্তব অভিজ্ঞতাগুলোর যে রিপোর্টগুলো, এগুলোকে অ্যানালাইসিস করা একটা রেসপন্সিবল পজিশনে এবং কিছু নীতি নির্ধারণী সিদ্ধান্ত নিয়ে এগুলোকে মানে ইমপ্লিমেন্ট করা, বেশি দূরে কিন্তু আমরা নাই বলে আমি মনে করি।
জি জি।